শহিদ আবু সাঈদ রচনা ভূমিকা। দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ আন্দোলনের এক অবিস্মরণীয় নাম আবু সাঈদ। ছাত্রদের ন্যায্য অধিকার আদায়ে অসীম সাহস দেখিয়ে আবু সাঈদ নিজের জীবন উৎসর্গ করেন। ব্যক্তিগত জীবন: আবু সাঈদ দু হাজার এক সালে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা মকবুল হোসেন ও মাতা মনোয়ারা বেগমের নয় সন্তানের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। তিনি খালাশপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় পীরগঞ্জ থেকে এসএসসি ও রংপুর সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন এবং দু হাজার বিশ সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলনে ভূমিকা: আবু সাঈদ দুই হাজার চব্বিশ সালে সংগঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কর্মী ছিলেন। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেন। সরকারি চাকরিতে কোটা সংস্করণের দাবিতে শুরু থেকে তিনি সোচ্চার ছিলেন। আন্দোলনকে বেগবান করার জন্য তিনি ফেসবুকেও সক্রিয় ছিলেন। যেভাবে শহীদ হন: ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ আন্দোলন চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। তখন পুলিশের ছোড়া গুলিতে তিনি গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আবু সাঈদের বুক চিতিয়ে দুই হাত প্রসারিত করে পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে থাকার চিত্রটি আন্দোলনকে আরও বেগবান করে। উপসংহার: আবু সাঈদ একটি বৈষম্যহীন বাংলাদেশের জন্য জীবন দিয়েছেন। তার আত্মত্যাগ বাংলাদেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমাদের রচনা এ পর্যন্তই। সবগুলো রচনার পিডিএফ শিট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আপলোড হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো। ধন্যবাদ সবাইকে।